হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আছি Bangladeshi blogger Akhimoni, Narayanganj থেকে। কাছে এবং দূরে যে যেখানে বসে ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে জানাই গরম এক কাপ ধোয়া ওঠা চায়ের শুভেচ্ছা। সকালে মনোরম পরিবেশ আর সাথে যদি থাকে প্রিয় গরম এক কাপ চা, তাহলে তো সকালটা দারুণ কাটে, তাই না? কয়েকদিন বৃষ্টির সকাল কাটার পর আজকে কিন্তু একটু সূর্য মামার দেখা পাওয়া গেছে। আজকে সকালবেলা কিন্তু বৃষ্টি ছিল না, হালকা ঠান্ডা বাতাস, খুব সুন্দর একটা সকাল ছিল। তো সেই সকালটাকে গরম এক কাপ চা দিয়ে যদি উপভোগ না করি তাহলে তো দিনটাই ভালো যাবে না। আমি একজন চা প্রেমী মানুষ, একলা সময় থাকি কিংবা সবার সাথে আড্ডা দিই বা পরিবারের সাথে থাকি, যেখানে থাকি না কেন আমার এক কাপ চা হলেই কিন্তু আর কিছুই লাগে না। তো পরিবারের সবার জন্য কিন্তু চা তৈরি করে নিলাম। এখন সবাই একসাথে সকালবেলা চা আর বিস্কিট খেয়ে নেব। সকালে পরিবারের সবাইকে সাথে নিয়ে চা আর বিস্কুট খেয়ে তারপর চলে গেলাম রান্নাঘরে। সকালের জন্য নাস্তা তৈরি করব। আজকের পরিবেশটা যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা আর কয়েকদিন যাবতই বৃষ্টি নামতেছিল, তো খিচুড়ি খাওয়া কিন্তু হয় নাই। তো ভাবলাম আজকে ভুনা খিচুড়ি করে নেই। তো যেই বলা সেই কাজ, মনে মনে ভাবতেছিলাম যে ভুনা খিচুড়ি রান্না করব। এই তো এখানে ঝরঝরা ভুনা খিচুড়ি রান্না করে নিচ্ছি, আর সাথে ছিল ডিম ভুনা আর কালো জিরার ভর্তা। আজকে সকালে নাস্তাটা বেশ ভালো জমে যাবে। তো সকালবেলার নাস্তা গরম গরম থাকতেই কিন্তু সবাই মিলে খেয়ে নেব। খিচুড়ি যদি গরম গরম খাওয়া না যায় তাহলে কিন্তু খিচুড়ির টেস্টটা পাওয়া যায় না। তো এখানে রান্না করে টেবিলে নিয়ে আসছি পুরো ধোয়া ওঠা গরম খিচুড়ি আর গরম গরম ডিম ভুনা। তো নাস্তা খেয়ে সংসারের টুকিটাকি যে কাজকর্মগুলো ছিল সেগুলো করে নিচ্ছি, তারপর দুপুরের রান্নার প্রিপারেশন নিয়ে নিচ্ছি। এখানে আমি তরকারি কাটাকাটি করতেছিলাম আর আকাশের দিকে বারবার তাকাচ্ছিলাম। সকালে কিন্তু একটু রোদ দেখা গেছে, তো এখন কিন্তু পুরো আকাশটা কালো হয়ে গেছে, আবার মনে হয় আবার ঝুপঝুপি বৃষ্টি নামবে। বৃষ্টির দিনে আমাদের বাঙালিদের ঘরে কিন্তু পুরা দোকান বসে যায়, কাপড়ের দোকান, এই ঘর ওই ঘর, কোনা কাঞ্চি সব কিছুতে কিন্তু আমরা কাপড় মেলে রাখি। আর যদি থাকে ঘরে ছোট বাচ্চা তাহলে তো কথাই নাই, ঘরের মধ্যে সব জায়গায় শুধু কাপড় আর কাপড়, নিজেদের চলাফেরার জন্য ফ্রি জায়গাটুকু থাকে না। তো কি আর করা, ছোট বাচ্চা থাকলে কিন্তু প্রতিদিনই কাপড় ধুইতে হয়। আর এই কাপড় কিভাবে শুকাবো, তো আমার বাসায় যেহেতু লাইনের গ্যাস নাই, সিলিন্ডার ইউজ করি, তো আমি কিন্তু ফ্যানের বাতাসেই শুকাই।
এই তো এখানে আমার সব কাটাকাটি শেষ। এখন সব কিছু পরিষ্কার করে ধুয়ে তারপর রান্নাবান্না করে নিব। আজকে রান্নাবান্নাগুলো সব অফ ক্যামেরাই করে নেব। রান্না করতে কিন্তু বেশি একটা সময় না লাগলেও কোটা বাছা ধোয়া এগুলোতে কিন্তু অনেক বেশি টাইম লাগে। তো এখানে আমার সব কোটা বাছা ধোয়া শেষ, কমপ্লিট। এখন আমি ঝটপট রান্না বসিয়ে দিব। তো রান্না শুরু করতে করতেই কিন্তু দেখলাম ঝুপঝুপিয়ে বৃষ্টি নেমে গেছে। এখানে আমার মেয়ে দরজার কাছে দাঁড়িয়ে বৃষ্টি বিলাস করতেছে আর ও হাতে বৃষ্টির পানি নিয়ে দোয়া করতেছিল। আমি যেহেতু বৃষ্টি নামলে বৃষ্টির পানি হাতে নিয়ে দোয়া পড়ি আর দোয়া করি, তো ও এই জিনিসটা শিখে গেছে। তো বৃষ্টির পানি হাতে নিয়ে বারবার বলতেছিল আল্লাহ মাফ করে দেন, আল্লাহ মাফ করে দেন। তো আমি আবার গিয়ে ওকে বৃষ্টির দোয়াটা শিখাই দিতেছিলাম আর একটু বৃষ্টির পানি হাতে নিচ্ছিলাম। তো যখনই বৃষ্টি নামবে তখনই কিন্তু বৃষ্টির পানি হাতে নিয়ে বৃষ্টির যে দোয়াটা থাকে আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিয়া, এটা পড়ে কেউ যদি কোনো দোয়া করেন অবশ্যই আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। বিকেলবেলায় হাজব্যান্ডকে সাথে নিয়ে ছাদে উঠলাম। তো গাছগুলো কিন্তু অনেক বড় হয়ে গেছে, কয়েকদিনের বৃষ্টিতে সব জানলা টাংলা ভেঙে পুরো ছাদ একদম বিচ্ছিরি অবস্থা হয়ে আছে। তো হাজব্যান্ডকে বললাম যে শক্ত করে একটা জানালা দিয়ে দাও, এখানে আমার মুকুলসি গাছে অনেক ফুল ফুটছে মাশাআল্লাহ, মুকুলসিও ধরছে। আমার বাগানে যেই সবজিটাই হোক বা যে ফলটাই হোক আমি কিন্তু পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সবাইকে দিয়েই খাই, একা একা কিন্তু কখনোই খাই না। গাছের জিনিস সবাইকে দিয়ে খেলে কিন্তু আল্লাহ বরকতটা বাড়িয়ে দেয়। এখানে আমার হাজব্যান্ড জানালা দিচ্ছিল গাছের জন্য, আর আমার মেয়ে আর আমি বসে বসে আচার খাচ্ছিলাম। তো আচারটা একটু ঝাল ছিল, তো ওর মুখে একটু ঝাল ঝাল লাগতেছিল, তাই ফেলে দিচ্ছে বারবার, তাও আবার খাচ্ছে। পরিবারকে সাথে নিয়ে আলহামদুলিল্লাহ আজকের দিনটা আমার অনেক ভালো কাটছে। তো আজকের ব্লগটা আমি এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।